বন্ধা নারীর সন্তান লাভ। যে সমস্ত নারীরা সন্তান ধারণের ক্ষমতা অক্ষম থাকে তাকে বন্ধা নারী বলে। এই বন্ধা নারী সন্তান লাভ করতে গেলে আপনাকে কি করতে হবে আজকের ভিডিওতে জেনে নিন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি খোকন তান্ত্রিক। আমার বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা মা তারার কৃপায় আপনারা সবাই ভালো আছেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধা নারী বলতে গেলে অনেক রকম বোঝায়। যারা কাকবন্ধা, জন্মবন্ধা থাকে এবং মৃত বাচ্চা প্রসব করা, সেই সকল নারী বন্ধার মধ্যে পড়ে। প্রাচীনকালে মহাদেব সকল যাতে সন্তান লাভ করতে পারে সেই জন্য যে সকল উপায় বলেছেন এখানে তা বলা হলো। অথবা রবিবারের দিন কালিঞ্চ গাছ অথবা মূল পত্র সহ তুলবেন। হ্যাঁ, তবে এই গাছটি কোনো কুমারী মেয়ের দ্বারা তুলবেন না। তারপর আপনি একটি কালো গায়ের দুগ্ধ নেবেন, ওই গাছটি দুধের সঙ্গে পেষণ করবেন। ওই ওষুধ ঋতুর প্রথম দিন থেকে সাত দিন খাবেন এবং ওই সাত দিন স্বামী স্ত্রী কোনো মিলন করবেন না। আরও কিছু নিয়ম বিধি আছে, ওগুলো আপনাকে মেনে চলতে হবে। টক জিনিস খাবেন না, শাক সবজি খাবেন না, ভিজে বাসি জিনিস কোনো খাবেন না, কোনো কঠিন কাজ করবেন না এবং মনে কোনো ভয় আনবেন না। তারপর এগারো দিন পর স্বামী সহবাস করবেন। সহবাস করলে আপনার গর্ভে সন্তান আসবে। আপনাদের আরও কোনো জটিল সমস্যা থাকলে তারাপীঠে মহাশ্মশানে এসে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। আমি এরকম কাজের সমস্যার সমাধান করে থাকি। জয় মা তারা, জয় গুরু বামদেব।